বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির মডেল চার, রেজিস্ট্রেশন নয়, কাগজ ফিটনেস আঠারো, ট্যাক্স টোকেন আঠারো, রোড পারমিট হলো বিশ সাল পর্যন্ত, স্মার্ট কার্ড। গাড়ি প্রথম, এই এখনও কোনো কালার হয়নি বাংলাদেশে, অরিজিনাল কালার আছে গাড়িতে। গাড়িতে যারা নেওয়ার ইচ্ছুক, ভিভিটাই ইঞ্জিন আছে, ভিভিটাই ইঞ্জিন, নব্বই লিটার এলপিজি গ্যাসের ট্যাঙ্কি আছে। যারা নেওয়ার ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো ভালো জিনিস পাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টিন বডির গাড়ি, একদম টিন বডি। গাড়িতে লাগার মতো কোনো জিনিস নাই, সব কিছু লাগানো আছে। গাড়ির চাকা মানে ষোলো আনার থেকে বারো আনা আছে, মানে বারো আনা, পাঁচটা চাকা মোটামুটি বারো আনা আছে, মানে নতুনের মতনই আছে চাকাগুলো। চাকাগুলো একবারে নতুনের মতনই আছে, পনেরো সাইজ চাকা। গাড়ি চুল পরিমাণ চুল পরিমাণ কোথাও কোনো খোলা কাটা নাই। এই যে দেখেন, এই যে খুঁটি, সামনের খুঁটি, পাওদানি, ড্যাশবোর্ড একবারে ফ্রেশ, যা ফ্রেশ বলে সেই রকম ফ্রেশ। ডিবিটি লাগানো আছে, ডিবিটি মনিটর সব কিছু লাগানো আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ডুয়েল এসি, এসি কমপ্লিট আছে। একটু ঠান্ডা কম হয়, আমি কাজ করে দিব, ঠান্ডা করে দেবো, যারা নেবেন ঠান্ডা করে দেবো, সমস্যা নেই। অটো গিয়ার, অটো গিয়ার। এই দেখেন হাড়িয়াগুলো না একবারে ফ্রেশ, জাপান থেকে যে অবস্থায় আছে ওই অবস্থায় হারিয়ে আছে। এই ডান দিকে একটু সামান্য এই জায়গায় ঘষা খাওয়া আছে, ওটা ওই অবস্থায় আছে, ওটা কোনো রং কাজ করা হয়নি, কোটিংও লাগা হয়নি। এই যে হারিয়ে দেখেন, আর চাকা দেখেন একবারে হারিয়ে ফ্রেশ, একদম জাপান কন্ডিশন হারিয়ে যে আছে ওই অবস্থায় আছে।
পরে ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি, লাইটটা ছোট করে একবারে কাছের থেকে দেখাচ্ছি। দেখেন খুঁটি, সামন খুঁটি দেখেন, পাওয়ার দরজা টরজা পাওয়ার, এক চাবিতে পুরা গাড়ি খুলে। এবং রিমোট সিস্টেম ছিল, রিমোটের ব্যাটারি খারাপ হয়েছে, চেঞ্জ করে দিয়ে দেব। এই দেখেন, এই যে পাওদানি দেখেন, একদম চকচকে গাড়ি, একবারে চকচকে কন্ডিশন। এই যে ডুয়েল এসি, এসি কমপ্লিট আছে, এসিটা ঠান্ডা কম হয়, গ্যাস ঢুকে দিয়ে দেবো। এই ভিতরে কামড়ি দেখেন, একদম অরিজিনাল কালারের গাড়ি। চোদ্দ সিট করানো আছে, একটা বক্স বাজার বক্স একটা নিচে ভিতরে দেওয়া আছে, সমস্যা নেই, ইজিভাবে চোদ্দ জন লোক বসতে পারে। হুম, চাকাগুলো একবারে ফ্রেশ, সুতার চাকা, সব সুতার চাকা, পাঁচ পাঁচটায় সুতার চাকা। ব্যাগ ডালাটা দেখাচ্ছি খুলে, এই যে নব্বই লিটার ট্যাঙ্কি লাগানো আছে গাড়িতে, নব্বই লিটার গ্যাসের ট্যাঙ্কি লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন মোকা টোকা দেখেন, কোনো জায়গায় কোনো খোলা কাটা নেই। যারা নেবেন শুধু নেবেন আর চালাবেন, আর কোনো এক টাকা এক টাকারও কোনো কাজ নেই।